দেখো কড়াই কচু বাড়ি গুছানো কমপ্লিট হয়ে গেল, তোমাদের তো দেখিয়ে দিলাম তখন। এখন
Hello guys, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও নিয়ে আজকে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তোমরা যারা এখনও নতুন আমার চ্যানেলটাতে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্টে করার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে, বেশি বড় না, তোমাদের দেখতেও সুবিধা হবে। তো চলো, আমাদের না একটা জিনিস হারিয়ে গেছে জানো তো, সেই জিনিসটা খোঁজাখুঁজি করতে করতে একদম হয়রান হয়ে গেছি, খুঁজে পাচ্ছি না। সত্যিকারে যদি কোনো জিনিস হারিয়ে যায় না, খুঁজে না পেলে মনের মধ্যে না ওটা খুঁতখুঁত থেকেই থাকে। তো সেটা আমার হয়েছে, আমার বরেরও হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, জিনিসটা কি আর কে নিয়ে গেল, কেমন করে হারিয়ে গেল, সবটাই তোমরা দেখবে। তো চলো, এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। জানো তো প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, কোনো ভিডিও করার একদম মুড নেই, ওই জন্য ভিডিও টিডিও অত ঠিক মতন করছি না। তোমরা একটু বলবে তো ভিডিওগুলো আমার কি ছোটো হয়ে যাচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা অম্বুবাচী কেমন করে মানছো? তো দেখো রান্না হয়েছে আজকে কচুর ডাল। তো আমি আজকে না নিরামিষ করেছি, আমিষ করেছি। আমার বর যেহেতু মঙ্গলবারের দিনটা ও নিরামিষ খায়, তার জন্য।
একটা জিনিস হারিয়েছে, সেই জিনিসটা খোঁজাখুঁজি চলছে। তো পুরো কাপড়ে কাপড় এদিক দিয়ে ওদিক দিয়ে এগুলো সব আমাকে ফোল্ড করতে হবে। বাড়ি গুছানো কমপ্লিট হয়ে গেল, তোমাদের তো দেখিয়ে দিলাম তখন। এখন গুছিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করতে হবে। মানে জিনিসটা আর খুঁজে পাচ্ছি না, গোছানো কমপ্লিট হয়ে গেল কিন্তু জিনিসটা পাচ্ছি না।
জিনিসটা ছিল আমার বরের আন্ডারপ্যান্ট।
ভোগ লাগেনি অবশ্য। দেখো ভাত নিয়ে নিয়েছি, আলু ছানা, লেবু, তারপরে হলো কাঁচা লঙ্কা,
কেন আমারটা ফেলে দিলা?
তারপরে হলো কচুর ডাল, ওরা খেয়ে নিয়েছে। লেবু দিয়ে খেতে কিন্তু হেভি লাগে।
তো দেখো আমার বর খেয়ে নিল। আমার বর জানো তো মঙ্গলবারের দিনটা করে এখন নিরামিষ খায়। তো আমি কচুর ডাল রান্না করছি, ওখানে না শুকটি মাছ দিয়েছি, তারপরে আমি আবার এক্সট্রা করে ওর জন্য রান্না করলাম। জানো তো আজকে দুবার দুবার করে রান্না করতে হলো। তো আমার বর বলছে কি কি দরকার ছিল রান্না করার, আমি ভেন্ডি তরকারি দিয়ে খেতাম। আমি বলছি সেটা কীরকম হয়, আমি খাবো শুকটি মাছ দিয়ে ডাল আর তুমি শুধু ভেন্ডি তরকারি দিয়ে খাবা, তার জন্য ওর জন্য এক্সট্রা করে রান্না করলাম। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। এখন খাওয়া দাওয়া করছি। কড়াই কচুর ডাল কিন্তু খেতে হেভি লাগে, তাতে যদি মাছ হয় বা শুকটি মাছ হয় হেভি টেস্টি লাগে। তো আমি এখন বসে বসে খাচ্ছি। আর অনেক এক বাটি ডাল আমি কি খেতে পারবো বলো তো? তো বলছে তুমি যদি শুকনো শুকনো ভাত খাও তাহলে কি করে খেতে পারবে। তো চলো এখন আমি খেয়ে নেই। তোমাদেরকে বললাম বেশি বড় ভিডিও না, একদম অতি সামান্য ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। তো দেখো আমি এখন খাচ্ছি। আর এখন না ভোগ নেই, সকালবেলা জানো তো চিড়ে আম ঠাম এগুলো খাওয়া হয়েছে, তো পেটটা একদম ভারী হয়ে আছে, তবু আর কি ভাত নিয়েছি টাইম করে এখন খাচ্ছি, ওই জন্য 3টা বাজে এখন, না হলে তো 1:30টার দিকে একদম বিলকুল ভোগ থাকে না, মানে ভোগই লাগে না। তো দেখো আমি এখন বসে গেছি। আর তোমরা না অম্বুবাচীতে কেমন কি নিয়ম পালন করছো, এখানে না কোনো লোকে নিয়ম পালন করে না। এখানে ধান লাগাচ্ছে, মাটির কাজ করছে, এখানে মানে আমাদের কোয়ার্টারে যে সাইডে যে জমিগুলো আছে সেগুলোতে ধান লাগাচ্ছে। আর না সবাই পূজা পার্বণও করছে, কেউ অম্বুবাচী মানছেই না, মানে এরা না জানেই না এদিকে। তো আমরা 2-3 দিন ধরে পূজা করছি না, আমারও মনটা আর ভাল লাগছে না, কিন্তু গপু আছে যেহেতু গপুকে তো আমরা সেবা দিচ্ছি। তো তার জন্য আজকে ভাবছি যে আর কালকের দিনটা আমার বরকে দিয়ে পূজা করাবো, কারণ আমি তো পূজা করতে পারবো না তার জন্য। তো আমার বর পূজা করবে কালকে, তো আমি পারবো না, কারণ আমার কালকে মাথায় শ্যাম্পু দেবো, তো তাহলে আমার টাইম লাগবে আর কি। তো আমি ঘর ঠর পোছা লাগিয়ে দেবো, ও পূজা দিবে। তো বলছে পূজা না দিলে না কয়েকদিন ধরে মানে যেখানে নিত্যদিন পূজা হয় সেখানে যদি পূজা বন্ধ থাকে না সত্যি খুব খারাপ লাগে, মানে কেমন কি মানে খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, কোনো ঠাকুর ভজন নেই, মানে খুব খারাপ লাগে। তো ওই জন্য আর বেশি দেরি না করে ওই জন্য আমরা ভাবছি যে পূজাটা করে দিব। ভিডিওটা এই পর্যন্ত।